আজকের topic Honda C B Hornet carburetor. এই কার্বোরেটর নিয়ে আমরা আজকে কথা বলবো। কার্বোরেটর অদ্যপান্ত জানবো আমরা। কার্বোরেটর ক্লিন করার জন্য কিছু জিনিসের দরকার হয়, যেমন ইমারি সিরিজ পেপার মিনিমাম দুই হাজার গ্রেডের, আঠারোশো থেকে দুই হাজার গ্রেডের মেটাল পলিশ, পপুলার বা যে কোনো ব্র্যান্ডের হলেই হবে। আর কার্বোরেটর পিস্টনটা আমি চেঞ্জ করবো, এই জন্য পিস্টনটা নতুন কিনে রাখছি। পিস্টনের যে পরিমাণ দাগ পড়ে সে দাগটা একটু দেখেন, এবার একটু খেয়াল করেন, দেখেন দাগগুলো দেখেন, মানে ওর গায়ের রঙই উঠে গেছে, সাদা থেকে মানে কালো থেকে সাদা হয়ে গেছে, একদিক দিয়ে ভালো, ফর্সা হয়ে গেছে আর কি। আচ্ছা, দুই হাজার গ্রেডের সিরিজ কাগজ দিয়ে মধ্যে পেঁচাই নেবেন, মোটামুটি মোটা পেঁচানোর মতো করে নেবেন। করে নিয়ে কার্বোরেটরের যে আপনার হচ্ছে পিস্টন ওয়ালটা আছে, এই ওয়ালটা খুবই স্মুথ থাকতে হয়। এই পিস্টন ওয়ালটা আড়াআড়ি ডানে বামে ঘষে নেবেন, ঘষতে থাকবেন যতক্ষণ পর্যন্ত এটা ক্লিন না হয় ততক্ষণ পর্যন্ত এটা ঘষতে থাকবেন। এই সমস্যার জন্য মানে কার্বোরেটরের জন্য গাড়িতে অনেক রকম সমস্যা দেখা দেয়। সমস্যাগুলো হচ্ছে যে বাইক চলতে চলতে আপনার হচ্ছে ধাক্কা দিবে, অ্যাক্সেলারেশন পুশ করলেন, পুশ করার পরে দেখা যায় যে ন্যানো সেকেন্ড পরে আরপিএমটা বাড়তে থাকে, যখন বাড়ে হুট করে বেড়ে যায়, মানে ধাক্কা দিয়ে গাড়ি বেড়ে স্পিড বেড়ে যায় আপনার, মানে গাড়ি আপনার কন্ট্রোলে থাকে না। হাই আরপিএম তোলার পরে দেখবেন গাড়ির অ্যাক্সেলারেশন, আপনি হাই আরপিএম উঠালেন, তারপরে ছেড়ে দিলেন পিক আপটা, তো আরপিএমের মিটারটা নেমে যাওয়া তো কথা, স্মুথলি নামবে না, এটা আপনার হচ্ছে অনেক মানে সময় নিয়ে ধীরে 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 নামতে থাকবে। এটার কারণে হয় কি, ভয়ানক আকারে মাইলেজ ড্রপ করে। পিস্টনটা ক্লিন করে একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো মতো ক্লিন করে নেবেন, পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে সিরিজ কাগজে আবার মেটাল পলিশ লাগাবেন, মেটাল পলিশ দিয়ে পুনরায় আবার একইভাবে ঘষাঘষি শুরু করে দিবেন। আচ্ছা, যা বলতেছিলাম, মানে আইডিয়াল আরপিএমে আরপিএমে তখন স্টেবল থাকে না গাড়ি, হ্যাঁ। আচ্ছা দেখেন, মোটামুটি আমার কাছে দেখে মনে হচ্ছে যে বেশ ক্লিন হয়েছে, পরিষ্কারই মনে হচ্ছে, আপনি দেখলেই বুঝবেন। আর বাকি যন্ত্রাংশ যথাসম্ভব পরিষ্কার করে নেবেন। এখানে একটা ইস্যু বলি, এয়ার স্ক্রু, যেটা হন্ডা সিবি হর্নেটের যে কার্বোরেটর যে এয়ার স্ক্রু থাকে সেটা নিয়ে একটু কথা বলবো এখন আমি। এয়ার স্ক্রু ব্যাপারটা একটু সিরিয়াস ইস্যু, কারণ মেকানিকরা এই জিনিসটা খুবই ভুল করে, আবার অনেকে হারায়ও ফেলে। এই জন্য এটা আমি একটু মানে ডিটেলস বলে দিই। এয়ার স্ক্রুর এক প্রান্তে রাবার দেওয়া থাকে, তারপরে হচ্ছে প্রথমে যাবে হচ্ছে স্প্রিংটা, তারপরে যাবে হচ্ছে ছোট এই ওয়াশারটা। দেখেন এটা এত ছোট যে যে কেউ হারায় ফেলতে পারবে, খুলতে গিয়েও অনেক সময় হারায় ফেলে অনেক মেকানিক। দেখেন তারপরে যাবে হচ্ছে এই ওয়াশারটা, সবশেষে যে রাবারটা, সর্বশেষে রাবারটা দিয়ে ওয়াশারটা আটকে থাকবে।
প্রথমে স্প্রিং, তারপর ওয়াশার, তারপর রাবার। আমি এখানে হচ্ছে তেল দিয়ে মোটামুটি ক্লিন করছি, আর হচ্ছে একটা ডাব্লিউডি ফোরটি ছিল, ওইটা দিয়ে যতটুকু পারছি ক্লিন করে নিছি। যেখানে যে করা দরকার ক্লিন করে নিছি। পাইলট পাইলট জেটটা একটু ভালো মতো দেখে নেবেন। চেষ্টা করবেন যে অপর সাইডের আলো স্পষ্ট দেখা যায় কিনা, এটা একটু খেয়াল করবেন। যেটা যতটুকু দরকার টাইট করে নিলাম। ফ্লোটিংটা ফ্লোটিংটা আপনি হচ্ছে লাগান, লাগানোর পরে একটু ভালোভাবে চেক করে নেবেন যে ঠিকঠাক মতো আপ ডাউন হচ্ছে কিনা। আপ ডাউন না হলে আবার ঠিক মতো লাগান বা ভালো প্রফেশনালের হেল্প নেন। ওকে, ঠিকই মনে হচ্ছে, বাকিটা লাগায় ফেলি। মোটামুটি সেট। পিস্টনটা দিলাম। পিস্টন সেট করার সময় করবেন কি, পিস্টনটা এইভাবে ধরে উপর দিকে যেন থাকে, মানে ডাউন হয়ে না যায়, এই জন্য ভিতর দিয়ে আঙ্গুল দিয়ে দিবেন। আঙ্গুল দিয়ে এটাকে ধরে রাখবেন, ধরে রেখে পিস্টনটা লাগাই দিবেন। আর এই ক্ষেত্রে অনেকে মেকানিক করে কি, এই পিস্টনের গায়ে ইঞ্জিন অয়েল দিয়ে দেয়, ইঞ্জিন অয়েল দিয়ে দেয়। ইঞ্জিন অয়েল দেওয়ার কারণে হয় কি, কিছুদিন স্মুথ থাকে, পরে আবার যাতাই হয়ে যায়। ঠিক আছে। আচ্ছা, এয়ার স্ক্রু টাইটের ব্যাপারটা হচ্ছে আড়াই প্যাচ। আড়াই প্যাচ মানে হচ্ছে একশো আশি ডিগ্রিতে হাফ প্যাচ, তিনশো ষাট ডিগ্রিতে এক প্যাচ। তাইলে তিনশো ষাট ডিগ্রি ঘোরানোর পরে মানে দুইবার আপনি যে মাথা থেকে শুরু করছেন সেই মাথা একবার ঘুরলে হাফ প্যাচ, দুইবার ঘুরলে এক প্যাচ। তাইলে মোট হচ্ছে আপনাকে হোন্ডা, হরনেট, তারপর হচ্ছে ট্রিগার, হাংক, এফজেড ভার্সন ওয়ান, জিক্সার, rtr, এই সব গাড়িতে আপনি দেখবেন যে আড়াই প্যাচের মতো একটা মাপ থাকে। সেট করি। আচ্ছা, স্টার্ট করা যাক, দেখি কি অবস্থা।
আর এটা ডিসকাউন্ট।
একটা টেস্ট ড্রাইভ দেওয়াই যায়, টেস্ট ড্রাইভ দিয়ে আসি। আমার কাছে মনে হলো যে এক্সেলারেশন দেখলেন তো আপনারা, যে পিক আপ দেওয়ার সাথে সাথেই যেমন পিক আপ আরপিএম বাড়ছে, আবার ছেড়ে দেওয়া মাত্র আরপিএমটা ঠিক তেমনভাবে কমে গেছে।
বাইকটা দেখবো হাই রেভে কেমন পারফরমেন্স।
তো আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। স্টেশনগুলো পাশ দিয়ে যাচ্ছি, দেখি ঘুরে আসবো হচ্ছে ট্রাস্টের উল্টা পাশ দিয়ে। এর মধ্যে যদি বিজয় সরণির ওইদিকে ফাঁকা পাই, আল্লাহর রহমতে কোনোদিন বিজয় সরণির ওইখানে ফাঁকা পাই নাই। আজকের রমজানের সময় ইফতারের আকাক দিয়ে হয়তো ফাঁকা পাইতে পারি, তখন একটু স্পিডিং করে দেখবো আর কি কেমন কি ওঠে। আচ্ছা, এই যে কাজগুলো করলাম এগুলো করার কারণ হচ্ছে কি, মানে এই মোটরসাইকেলের কার্বোরেটরের এয়ার প্রেশারের যে আপ ডাউন হয়, এই আপ ডাউন পিস্টন ওয়ালগুলো খুবই স্মুথ থাকতে হয়। তো এই পিস্টন পিস্টন কার্বোরেটরের কার্বোরেটরের যে বড় ছিদ্র দিয়ে ওঠানামা করে সেটাও স্মুথ সারফেস থাকতে হয়। বাইক চলতে চলতে ধুলা ময়লা ঢোকে, ধুলা ময়লা ঢুকে এই জায়গাটা আপনার হচ্ছে ওয়ালগুলোতে দাগ পড়ে যায়, তখন কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। দেখি একটু স্পিডিং করে দেখা যাক কেমন কি ওঠে। খেয়াল করেন এই রাস্তাটুকু কতটুকু, হাফ কিলো একটু কম হবে, নব্বই বিরানব্বই পঁচানব্বই নাইনটি এইট হান্ড্রেড, হান্ড্রেড পর্যন্ত স্মুথলি উঠে গেল, কোনো সমস্যা নেই। আর সামনে তো হাইওয়েতে চেষ্টা করব দেখানোর কি অবস্থা গাড়ি, কেমন কি স্মুথ। আমার কাছে এখন পর্যন্ত বেশ স্মুথ মনে হচ্ছে। আসলে এগুলো করা হয় হচ্ছে আপনার মানে হাই আরপিএম তোলার পরে অ্যাক্সেলারেশন ছেড়ে দিয়ে দেখবেন যে আরপিএম খুব আস্তে আস্তে নামতে থাকে। হ্যাঁ, এমন হলে মাইলেজ খুব ড্রপ করে, এমন হলে বুঝবেন যে কার্বোরেটর মানে এই ওয়ালের সমস্যা, পিস্টনের সমস্যা হচ্ছে। তারপরে হচ্ছে পিক আপ দিলে মোটেও মজা পাবেন না, গাড়ি ধাক্কায় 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 মানে তেল পায় না এরকম একটা ভাবসাব, গাড়ি ধাক্কাবে, অ্যাক্সেলারেশন ছেড়ে দিবে, স্মুথলি পিক আপ বাড়তে চায় না। এইসব কারণে মাইলেজ খুব খুব আকারে ড্রপ করে। তো চেষ্টা করবেন যে এইভাবে ক্লিন করে নেওয়ার। ক্লিন করলে হবে কি, আপনার কার্বোরেটর চেঞ্জ করার কোনো দরকার নেই, শুধু শুধু টাকা খরচ করে কার্বোরেটর চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। আপনি এটা ট্রাই করে দেখেন। আমি আগের দুইটা গাড়িতেও এটা ট্রাই করছি। এই ফর্মুলাটা হচ্ছে আপনার এক ভাইয়ের, শাহিদ হাসান আবির ভাই, ফ্রি হুইলার ক্লাবের, ওনার একটা ইয়ে থেকে দেখছিলাম আর কি, পেজে দেখছিলাম, দেখার পরে আমি এটা ট্রাই করছি নিজে নিজে। তা আমি বেশ ভালো ফলাফল পাইছি। শুধু শুধু পাঁচ সাত হাজার টাকা দিয়ে কার্বোরেটর চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। আমার মনে হয় এটা অ্যাপ্লাই করলেই যথেষ্ট। এটা দিয়ে আপনি আরও ওই ধরেন তিরিশ হাজার এরকম একবার করলেন, আবার মোটামুটি ষাট পঁয়ষট্টি হাজার কিলোতে একবার ক্লিন করে নিলেই হয়। আর টাকা পয়সা বেশি থাকলে কার্বোরেটর চেঞ্জ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।